কয়েকটা কাপড় ধুয়ে দিছি, এখন ছাদো আইলাম এটি লারনের লেগা। তো এই বাসার নিয়ম তো হইলো যে জুতা পরন যায় না, মানে সিঁড়িতে জুতা পরে যাওয়ান যেত না, ছাদেও জুতা পরে যাওয়ান যেত না। অদ্ভুত এক বাসা, টাইলস করা তো এটার লেগে। তো আমি তো ছাদো যাইতে ভয় পাইতাম না, ভয় পাইতাম না কি ভয় অহনও পাই, তো এর লেগে তো আমি ছাদও কম যাই। তো ইদানিং হইলো সেদিন কইলাম না যে বারিন্দাত লাললে দাগ বড়ে, যে বারিন্দার যে গ্রিল দিয়ে আছে এটির থেকে দাগ বইরা যায়। তো এটার লেগে আজকে হেয়ার কাপড় ধুইছি তো বেশি, আর আমার একটা কাপড় মাত্র একটা ব্লাউজও, আর সব হেয়ার। আর বেসিনের যে তৈলাটা থাকে এই তৈলাটা, এছাড়া সব হেয়ার কাপড়। তো যেহেতু হেয়ার কাপড়ই বেশি ধুইছি এর লেগে আর কি ছাদও আইছি লারনের লেগে, নাইলে আমি আমার কাপড় যদি হইতো আর গরম ফরনের সবসময়ের কাপড় যদি হইতো জিন্দিগি তো আমি ছাদও গেলাম হয় না। ফা উডি আমার মনে হইতাছে ফুইরা যাইতাছে। ডাক্তার আমারে কইছে বিশ মিনিট করে রোদ লাগাইতাম, তো পরে আমার জামাই কইছেন আর কি যে তুমি ছাদো যায় বিশ মিনিট থাকবা। বিশ মিনিট এই দুই তিন মিনিটে আমি থাকতাছিলাম না, পা উডি মনে হইতেছে না আগুনের মতো পুরাইতাছি। তো যাই হোক লারা শেষ জায়গা হন বাসাত।